বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Md mahadi Maliha. আমি ইভানা কবির আছি আপনাদের সাথে, বলছি শিল্পনগরী হেমায়েতপুর থেকে। সো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাহির থেকে বসে যে যেখান থেকেই বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন না কেন, সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। ডেইলি লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা মন ছুঁয়ে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলে যাবেন না যেন। রমজানের শুরুর দিকে কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে দিয়েছিলাম যে রমজানের ছুটি চেয়ে আমার আপু ভাইয়াদের কাছ থেকে আমি ব্লগ থেকে কিছু দিনের জন্য বিদায় নিয়ে নিচ্ছি। তো আবার আমি মেলা দিন পরে আবার আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আগের মতোই আমার আপু এবং ভাইয়ারা আমাকে সাপোর্ট করবেন। আশা করছি আমাকে ভুলে যাননি। এই প্রত্যাশা নিয়ে আবার নতুন করে পথ চলা শুরু করে দিলাম। আচ্ছা বলেন তো, এই গরমের মধ্যে আপনাদের দিনকাল কেমন কাটছে? একটু কষ্ট হলেও আলহামদুলিল্লাহ আমার দিনটা বেশ ভালোই যাচ্ছে। আমার মনে হয় যারা টপ ফ্লোরের মধ্যে আছেন এবং টিনের বাড়ির মধ্যে যারা বসবাস করছেন তাদের হয়তোবা অনেক বেশি কষ্ট হচ্ছে। তবে আমি যে বাসাতে অবস্থান করছি আমার চারপাশে ঘেরা গাছপালা আছে, কিছুক্ষণ পরপর বাতাস দিচ্ছে। তবে কারেন্টের খুব সমস্যা করছে, দিন হলে কারেন্টটা থাকছেই না বললেই চলে। আমার মনে হচ্ছে যে সব এলাকায় মনে হয় লোডশেডিংটা একটু বেশিই হচ্ছে এই গরমের মধ্যে। আমার এলাকাতেও ব্যতিক্রম কিছু না, দিনে 4-5 ঘন্টা তো লোডশেডিং হয়েই থাকে, কি আর বলবো। তবে বাচ্চাদের বেশ কষ্টসাধ্য হয়ে যাচ্ছে স্কুলে আসা যাওয়া। সামনে যেহেতু পরীক্ষা, স্কুলটা কিছুদিনের জন্য বন্ধ দিলেও এখন আবার চালু করে দিয়েছে। যদিও আবার স্কুল বন্ধ দিয়েছে, তবে বাচ্চাদের পরীক্ষার কারণে না আউটড্রেস পরে যেতে হচ্ছে স্কুলে। আচ্ছা যাই হোক, গরমের কথা আর নাই বা বললাম। আল্লাহ পাকের কাছে দোয়া চাইছি আল্লাহ যেন অতি তাড়াতাড়ি বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করেন এবং আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ করেন আমাদের উপর, আমিন।
তো আজকে তো বাচ্চাদের স্কুল ছুটি, তারা স্কুলে যায়নি, তো ঘুম থেকে খুব দেরি করেই উঠেছি। আর যেহেতু আজকে আমি রোজা আছি, ওদের নাস্তা করে দিয়েছি, ওরা নাস্তা করছে। আর আমি এই ফাঁকে গাছগুলোকে একটু পানি স্প্রে করে দিলাম। তারপর এই যে কিচেনে আবার চলে এসেছি রান্না বাড়ার কাজে। না হলে যত দিন যাবে ততই দেরি হয়ে যাবে, আবার হঠাৎ করে কারেন্ট চলে গেলে তখন আবার রান্নাঘরে আসতে ইচ্ছে করবে না। তাই ওদের নাস্তাটা দিয়েই আমি রান্নাঘরে চলে এসেছি। ভেবে রেখেছিলাম আজকে আম ডাল রান্না করব, তবে ফ্রিজ খুলে দেখি যে আম শেষ হয়ে গিয়েছে। তো কি আর করার, সিম্পল পাতলা ডালই রান্না করব, আর সাথে গরু মাংস একটু রান্না করব, তাতেই হয়ে যাবে। সবাই একটা জিনিস হয়তো বা লক্ষ্য করেছেন, আজকে আমার ভয়েসটা ঠিক অন্যরকম শোনা যাচ্ছে। তো সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও ঠান্ডা লেগে গিয়ে আমার ভয়েসটা ডাউন হয়ে গিয়েছে, তো কারো যদি বুঝতে অসুবিধা হয় কেউ বকাঝকা করবেন না প্লিজ। সেই তো দিব্য আরামে বসে আমার বকবকানি শুনেই যাচ্ছেন, এখনও পর্যন্ত হয়তোবা ভিডিওতে লাইক দেওয়ার কথা মনে নেই। ভিডিও দেখার ছলে বা কথার ছলে যারা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক করেননি, প্লিজ একটা লাইক করে দিন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্য করে বলছি, প্লিজ আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, অল অপশন নোটিফিকেশনটা চালু করে দিন, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যায় সবার আগে আপনার ঘরে। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাঝখানে কিন্তু বেশ কিছুদিন গ্যাপ হয়ে গিয়েছে, অনেক কমেন্ট এসেছে, সবার কমেন্টে আমি পড়েছি কিন্তু রিপ্লাই দেওয়ার সময় ও বা সুযোগ হয়ে ওঠেনি, তাই কেউ মনে কষ্ট নেবেন না প্লিজ। আল্লাহ পাক যদি শরীর স্বাস্থ্য ভালো রাখেন এবং আল্লাহ আমি যদি বেঁচে থাকি তাহলে পরবর্তী কমেন্টের অ্যান্সারগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অবশ্যই, এবং পরবর্তী ব্লগে আপুদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। বেশি না হলেও কমপক্ষে অন্তত দুইটা করে কমেন্ট পড়ার চেষ্টা করব। আশা করছি কেউ নিরাশ হবেন না। অফ ক্যামেরায় কিন্তু আমার ভাত রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এরই মাঝে অনেক কাজও করে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তবে এখন ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। তারপর এখন এই যে গরু মাংসের জন্য মশলাটা একটু ভিজিয়ে রাখছি। আজকের রান্নাটা কিন্তু রেসিপি আকারে তোমাদের সাথে শেয়ার করছি না, তার জন্য ডিটেলসেও তোমাদেরকে দেখাচ্ছি না, যেহেতু লোডশেডিংয়ের প্রচুর পরিমাণে সমস্যা আর আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাইটের তেমন কোনো ব্যবস্থা নেই, তাই আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তবে গরুর মাংসের জন্য আমি কি কি মশলা নিয়েছি সেটাই তোমাদের সাথে একটু বলে দিচ্ছি।
এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, হলুদ, মরিচ, স্বাদ অনুযায়ী লবণ এবং আদা রসুন বাটা আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এভাবে ভিজিয়ে রাখলে হয় কি, বাটা মশলার স্বাদটা কিছুটা হলেও আসে, আমার যেটা মনে হয়। তবে যার যার রান্নার ধরন কিন্তু আলাদা। মাংস রান্নার ক্ষেত্রে আমি রান্না শুরু করার আগেই কিন্তু মশলাটা রেডি করে রাখি। তারপর পেঁয়াজটা হয়ে যাওয়ার পরে কিছুটা পানি অ্যাড করে তারপরে মশলাগুলো ঢেলে দিই। তো এরই মধ্যে কিন্তু 5-7 মিনিট মশলাটা ভিজানো হয়েও যায়। তবে হাতে সময় থাকলে এর আগেও করে থাকি, চাইলে আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। মাংসের মশলাটা কষানোতে দিয়েই আমি কিন্তু অপর চুলায় ডালের জন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো মশলার মধ্যে টমেটো, কাঁচামরিচ, লবণ, হলুদ এইসব দিয়েই আমি ডালটা গলানোর জন্য রেখে দিব। আর লক্ষ্য করে দেখতে পাচ্ছেন কি, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমে গিয়েছে। শীত হোক বা গরম, গ্যাসের প্রবলেম কোনো মতেই ছাড়ছে না। কি আর করব, এ অল্প গ্যাসেই কিন্তু রান্না করতে হচ্ছে। একে তো গরমে যন্ত্রণা করছে, তার মধ্যে যদি গ্যাসের এরকম যন্ত্রণা করে তাহলে কেমন লাগে বলেন তো। যাই হোক, রান্না বাড়া শেষ হয়েছে, বেশ খানিক সময় পার হয়ে গিয়েছে। রোজার আগে যে ভিডিওটা শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম বেশ খানিকটা বড়ই নিয়ে এসেছিলাম, তো সেগুলো দিয়ে তো আর কিছু করা হয়ে ওঠেনি। তো সেই বড়ই, তেঁতুল আর ঘরে থাকা আমড়ার আচারগুলো দিয়ে মিক্স করে এক প্রকার আচার তৈরি করে নিয়েছি। হযবরল বলতে পারেন, এর রেসিপি আমার কাছে নেই। যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই হয়েছিল আচারটা। আর আমার ঘরে না আচার সবাই পছন্দ করে, শুধু আমি বাদে। আমি কেন যেন টক খেতে ভালোবাসি না বা আমার ভালো লাগে না, তবে টকের যে এক্সট্রা গ্রানটা থাকে সেই গ্রানটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তবে আজকের আচারটা কিন্তু আমি গুড় দিয়েই তৈরি করেছি, তাই কালারটাও বেশ সুন্দর এসেছে। আর মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম, তাই এখান থেকে কিছুটা আচার আমিও খেয়ে নিয়েছি। আর অনেকে হয়তো বা কোশ্চেন করবেন যে আপু আচার বয়মে না ঢেলে বাটিতে কেন ঢাললেন? এই অল্প পরিমাণের আচার সবাই যদি একসাথে বসে তাহলে এক নিমিষেই খাওয়া হয়ে যাবে, তাই আর আচারগুলো বয়মে আর ঢাললাম না। আচার দেখে নিশ্চয়ই আচার প্রেমীদের জিভে পানি চলে এসেছে। যদি সম্ভব হতো অবশ্যই সবার সাথে শেয়ার করতাম, তবে এটা তো কোনো মতেই সম্ভব না, কি আর করার। রান্নাবান্না শেষ করে অফ ক্যামেরায় কিন্তু আমি ঘর দোর গুছিয়ে নিয়েছি, সেগুলো আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু ছোট একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত লাইক দাও নাই, লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক করে দিও। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি। আমি ইভানা কবির এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।